মডেল, খুবই চমৎকার এই গাড়িটা। দেখেন 9 সিটের একটি গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের একটি গাড়ি। সাথে পাচ্ছে room light, looking glass, sound box, jack, spare চাকা, চাকার কাভার, সাইড পর্দা, ডালি সেট সবকিছু থাকবে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা জায়গায় সান্ডি লেখা থাকবে। এই যে সান্ডি লেখা, হেডলাইটে সান্ডি লেখা, মিটারে সান্ডি লেখা এবং সকেট জাম্পার গুলো দেখেন একদম স্মুথ, একেবারে ইজিলি খেলবে। এর ভিডিও দেখে আসলে 10,000 টাকা discount. Original China G1, original China G1, প্রত্যেকটা পার্টস চায়না G1 লেখা।
original China.
দেখেন বাম্পারে চায়না G1 লেখা, সকেট জাম্পার এবং সকেট জাম্পার গুলো দেখেন একদম স্মুথ। ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল মিটার এবং হেডলাইটেও চায়না G1 লেখা থাকবে।
ও ভাই অস্থির, একবার অস্থির।
এবং গ্লাসে দেখেন চায়না G1 লেখা, fan, looking glass, room light, wiper সবকিছু থাকবে। এই গাড়িটা 9 সিটের একটি গাড়ি, কোরস মোটর। একটু মোটরটা দেখাই দিই, কোরস মোটর।
আচ্ছা,
এই যে দেখেন 5 ব্যাটারি, কোরস মোটর, কোরস মোটর সবচেয়ে হেভি মোটর, টাটাই মোটর, টাটাই কন্ট্রোল। মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000।
কি বলেন ভাই, 9 সিটের গাড়ি 1,55,000।
অবশ্যই ভাইয়া, মাত্র 1,55,000 টাকা মিশুকের বড় ব্যাটারি, সাথে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000।
কি বলেন ভাই, 9 সিটের গাড়ি
জি ভাই, 9 সিটের গাড়ি মাত্র 1,50,000। এর থেকে আরো কমে আছে ভাই 9 সিটের গাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে গাড়ি নিতে হলে, আরো আছে।
আরো আছে। দর্শক ধামাকা থাকবে ইনশাআল্লাহ। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ কিন্তু চলে আসলো।
অবশ্যই ভাই, ঈদ চলে আসে, এর জন্য আমাদের কিন্তু ধামাকা অফার আছে ঈদ উপলক্ষে, একেবারে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমাদের মিশুকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনার অন্য ভিডিওতে আমরা দেখাই দিছি। তো আজকে সর্বপ্রথম আমরা বড় গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি।
বড় গাড়ি দিয়ে, যাদের বাজেট বেশি
বড় গাড়ি, বড় বোরাক, যাদের বাজেট বেশি এবং চাচ্ছে বড় একটা গাড়ি চালাবে, ভালো একটি গাড়ি, বড় একটি গাড়ি চালাবে, তাদের জন্য এই ভিডিওটা।
ভালো একটা গাড়ি। আচ্ছা,
এটা হচ্ছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক 5 ব্যাটারি কোরস মোটরের, 5 ব্যাটারি কোরস মোটর এবং বাউ সিটের একটি গাড়ি।
সান্ডি বোরাক 5 ব্যাটারি,
এটা মুভিং সিট, এই সিটটা চাইলে এইভাবে, জি বাউ সিট উল্টা সিট, কোনো অনেক বাইরে, জি জি মাথা ঘুরানোর দিন অনেক বাড়িতে মাথা ঘুরায় তারা এইভাবে বসতে পারবে, এবং যাদের মাথা না ঘুরায় তারা এইভাবে বসতে পারবে।
ফোল্ডিং সিট, মানে বাউ সিট উল্টা সিট ভাই, মাথা ঘুরানোর দিন শেষ তাহলে। আচ্ছা আচ্ছা ভাই, চাইলে কি মালামাল টানা যাবে এখানে?
জি ভাই অবশ্যই, এটা নাট সিস্টেম করা আছে, শুধু নাটটা খুলে দিলে মালামাল নিতে পারবে।
আচ্ছা, তাহলে তো এখানে হিউজ জায়গা আছে।
হিউজ পরিমাণ জায়গা আছে, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 সিটের একটি গাড়ি। Sound box, room light, wiper, fan, looking glass সবকিছু থাকবে, সবকিছু থাকবে এই গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটার রেগুলার প্রাইস ছিল 2,45,000 টাকা, রেগুলার প্রাইস 2,45,000 টাকা। আজকের ভিডিওতে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000
তারপরে original China G1, original China G1, প্রত্যেকটা পার্টস চায়না G1 লেখা।
original China.
দেখেন বাম্পারে চায়না G1 লেখা, সকেট জাম্পার এবং সকেট জাম্পার গুলো দেখেন একদম স্মুথ। ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল মিটার এবং হেডলাইটেও চায়না G1 লেখা থাকবে।
ও ভাই অস্থির, একবার অস্থির।
এবং গ্লাসে দেখেন চায়না G1 লেখা, fan, looking glass, room light, wiper সবকিছু থাকবে। এই গাড়িটা 9 সিটের একটি গাড়ি, কোরস মোটর। একটু মোটরটা দেখাই দিই, কোরস মোটর।
আচ্ছা,
এই যে দেখেন 5 ব্যাটারি, কোরস মোটর, কোরস মোটর, সবচেয়ে হেভি মোটর, টাটাই মোটর, টাটাই কন্ট্রোলার।
অনেকে ভিডিওতে ভাই বলে যে কমেন্ট করে যে ভাই মোটরগুলো দেখায় দেন, কন্ট্রোলগুলো দেখায় দেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি।
জি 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 জি, এর জন্য কোরস মোটরের একটি গাড়ি, খুব চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র 2,35,000 টাকায়।
2,35,000,
2,35,000 টাকা। আজকে ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা।
2,25,000।
2,25,000 টাকা অরিজিনাল চায়না জিওন, প্রত্যেকটা পার্টস চায়না জিওন লেখা থাকবে, একেবারে 100% চায়না।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সানডি, সানডি ইজি বাইক, 5 ব্যাটারি, কোরস মোটর, এটাও 5 ব্যাটারি, 9 সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, 9 সিটের একটি গাড়ি, খুবই চমৎকার, 5 ব্যাটারি কোরস মোটর।
সানডি
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। রেগুলার প্রাইস ছিল 2,25,000 টাকা, এই ঈদ উপলক্ষে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র জি 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,15,000 টাকা।
10,000 ডিসকাউন্ট, 2,15,000।
2,15,000 টাকা সানডি ইজি বাইক। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, সানডি এইচ পাওয়ার ফাইটার যেটাকে বলা হয়, 712 টায়ার টিউব, খুবই চমৎকার।
ফাইটার। আচ্ছা, মোটা মোটা চাকা ভাই,
জি, সবচেয়ে মোটা চাকা এবং সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ, একেবারে ইজিলি খেলবে এবং প্রত্যেকটা জায়গায় সানডি লেখা থাকবে।
খুব ইজি।
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। এটার মোটরটাও ভাই কিন্তু কোরস মোটর, দেখাই দেন একটু, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে হেভি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2,25,000 টাকা। আজকের ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,15,000 টাকা।
2,15,000।
এরপরে দেখাচ্ছি চায়না জিওন, ওই সেম কালার সেম গাড়ি, শুধু এটা লাল কালার, ওটা হচ্ছে সিএনজি কালার, মাত্র 2,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,25,000।
এরপরে ভাই দেখাচ্ছি সানডি দিনাজপুর মডেল,
সানডি দিনাজপুর মডেল।
সানডি দিনাজপুর মডেল, খুবই চমৎকার এই গাড়িটা দেখেন, 9 সিটের একটি গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের একটি গাড়ি। সাথে পাচ্ছে room light, looking glass, sound box, jack, spare চাকা, চাকার কাভার, সাইড পর্দা, ডালি সেট সবকিছু থাকবে এবং প্রত্যেকটা জায়গায় সানডি লেখা থাকবে।
আচ্ছা,
এই যে সানডি লেখা, হেডলাইটে সানডি লেখা, মিটারে সানডি লেখা এবং সকেট জাম্পার গুলো দেখেন একদম স্মুথ, একেবারে ইজিলি খেলবে। 9 সিটের একটি গাড়ি মাত্র মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000।
কি বলেন ভাই, 9 সিটের গাড়ি 1,55,000?
অবশ্যই ভাইয়া, মাত্র 1,55,000 টাকা, মিশুকের বড় ব্যাটারি, সাথে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000।
কি বলেন ভাই, 9 সিটের গাড়ি?
জি ভাই, 9 সিটের গাড়ি মাত্র 1,50,000 টাকায়।
তার মানে এখানে বলা যাইতেছে যে যাদের বাজেট মোটামুটি একটু কম, একটু বড় গাড়ি চাচ্ছে, তারা কিন্তু গাড়ি নিতে পারে।
জি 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 জি, নিতে পারবে। এর থেকে আরো কমে আছে ভাই 9 সিটের গাড়ি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে গাড়ি নিতে হলে, আরো আছে ধামাকা অবশ্যই।
আরো আছে দর্শক, ধামাকা থাকবে ইনশাল্লাহ।
এরপরে ভাই বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা গাড়ি, বিসমিল্লাহ মোটরস এর তৈরি করা বাংলা গাড়ি, সামনে পিছনে বাম্পার করা, সামনে তিনজন পিছনে তিনজন, খুবই মজবুত এবং স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চেসিস দেখেন, একবারে ইজিলি 5 বছর চালাবেন ইনশাল্লাহ।
চেসিসের কি গ্যারান্টি থাকবে ভাই?
চেসিস গ্যারান্টি আছে 2 বছরের ভাইয়া, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
2 বছর। আচ্ছা,
এবং বোরাকের সকেট জাম্পার দেওয়ার কারণে গাড়িগুলো দেখেন একবারে ইজিলি খেলে, একবার স্মুথ, সামনে পিছনে বাম্পার করা, 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা, অনেক হেভি,
ও অস্থির। আপনাদের নিজস্ব গাড়ির বিশেষ করে বাম্পার গুলা ভাই অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারিতে মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা। আজকের ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা,
6 সিটের গাড়ি মাত্র 1,20,000 টাকা।
অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে।
অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে সাদ্দাম 91 ব্লগ দেখে আসলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, জাপান মোটরস, জাপানের গাড়ি। দেখেন জাপানি শীট দিয়ে তৈরি, জাপানি কোম্পানি গাড়ি, মডার্ন টাচ, মডার্ন টাচ, জাপানি শীট দিয়ে তৈরি, জাপানি কোম্পানি বলা হয়।
আচ্ছা, মডার্ন টাচ। আচ্ছা
এখানে দেখেন দুইটা ক্যাশ বক্স দেওয়া আছে, খুবই চমৎকার। ডিজিটাল প্লাস অ্যানালগ দোনোটা মিটার পাবে।
আচ্ছা,
9 সিটের একটি গাড়ি, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে। এবং পিসের সিটটা দেখেন পুরো বাসের সিট ভাই, পুরো বাসের সিট, প্রাইভেট কার।
বাসের সিটের মতো, রাইট? হানিফ বাস, হানিফ বাস,
জি ভাই। এরপরে এই সিটটা দেখেন এভাবে ফোল্ডিং করে রাখতে পারবে মালামাল নিতে হলে।
চাইলে মালামাল নিতে পারবে।
হ্যাঁ, আবার চাইলে যাত্রীও নিতে পারবে, চাইলে মালামালও নিতে পারবে। 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 9 সিটের বোরাক গাড়ি, 9 সিটের বোরাক গাড়ি।
আচ্ছা,
এবং সকেট জাম্পারটা দেখা একবার স্মুথ, এই যে দেখেন একদম স্মুথ, ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
একেবারে ইজি।
এবং এই গাড়িটা হচ্ছে 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার। ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে দাম দিচ্ছি মাত্র 1,70,000 টাকা।
170।
1,70,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,60,000 টাকা, 9 সিটের গাড়ি।
আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচের 9 সিটের গাড়ি, ইজি বাইক গ্লাস।
আচ্ছা,
গাড়ি এত পরিমাণ হয়েছে ভাই, গাড়ি বাইর করা যায় না টান দিয়া, হিউজ পরিমাণ গাড়ি।
অনেক গাড়ি, অনেক কালেকশন, হিউজ কালেকশন।
এই গাড়িটা বোরাকের সকেট জাম্পার, এবং দেখেন সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ, একদম স্মুথ। এই গাড়িটা 9 সিটের একটি গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 2500 ওয়াটের motor controller, sound box, room light.
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, মডার্ন টাচের এই গাড়িগুলাই গলাটা বাঁকানো হওয়ার কারণ কি ভাই?
ভাই গলাটা বাঁকানো হওয়ার কারণ হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটা ঘুরবে, অল্প জায়গায় ঘুরবে, যে কোনো চিপা চাপায় লয়ে গেলেও ঘুরায় আসতে পারবে, যত বড় গাড়ি হোক মডার্ন টাচে।
মানে অল্প জায়গায় ঘোরানো যাবে? আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার এই গাড়িটা, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, এবং মাঝের সিটটা কিন্তু ফোল্ডিং করতে পারবে, মাল রাখার জন্য ফোল্ডিং করতে পারবে।
আচ্ছা,
এবং এটার যে সাউন্ড সিস্টেমটা দেওয়া হয়েছে ভাইয়া মিটারের ভিতরে, একেবারে আনকমন, মিটারের ভিতরে সাউন্ড সিস্টেম করা আছে।
মিটারের ভিতরে সাউন্ড সিস্টেম, সেটা কি ব্লুটুথ সিস্টেম থাকবে ভাই?
অবশ্যই ভাইয়া ব্লুটুথ সিস্টেম মিটারের ভিতরে থাকবে। এই গাড়িটা মাত্র মাত্র 1,50,000 টাকায় 9 সিটের গাড়ি, মাত্র 1,50,000।
আচ্ছা, 9 সিটের গাড়ি 1,50,000।
আজকের ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000।
কি বলেন ভাই, 9 সিটের গাড়ি?
9 সিটের গাড়ি মাত্র 1,45,000 টাকায় ভাই, মাত্র 1,45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আলমদিনা।
আলমদিনার সেঞ্জি কালারের গাড়ি, খুবই চমৎকার, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
এত ছোট গাড়ি কিন্তু ভাই মোটর কন্ট্রোলার অনেক হেভি দিছে, অনেক হেভি দিছে।
অনেক হেভি দিছে।
এই যে দেখাই দেন কন্ট্রোলারটা একটু অনেক হেভি, 2000 ওয়াট, সবচেয়ে বড় মোটর কন্ট্রোলার।
ওরে বাবা, অনেক বড়, অনেক বড় মোটর কন্ট্রোলার।
জি, সামনে তিনজন, মাঝে পিছনে তিনজন, টোটাল 6 সিটের একটি গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000, সাথে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000 টাকা মিশুকের বড় ব্যাটারি।
আচ্ছা,
তারপরে ভাইয়া আরেকটি গাড়ি দেখাচ্ছি, মধু কালারের ভাই, পুরাই।
মধু কালার।
জি ভাই, ওই কিরে ওই কিরা মধু মধু।
ওই কিরে মধু, ওই কিরে, সেইটাই সেই ভাইরাল মধু।
জি ভাই, একেবারে মধু। জি ভাই, সেই ভাইরাল মধু গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার গ্লাস, বাম্পার করা থাকবে, dynamic glass, dynamic glass খুবই চমৎকার এই গাড়িটা।
dynamic glass,
এই যে দেখেন সকেট জাম্পার দেখেন একদম স্মুথ। এই যে এই গাড়িটার সাথে 412 টায়ার টিউব থাকবে, মোটা চাকা, 412 tyre tube, sound box, room light সবকিছু থাকবে।
মোটা চাকা। আচ্ছা,
তারপরে ভাই এই গাড়িটা দেখেন আরেকটা আনকমন ফিউচার, এই যে দেখেন এই সিটটা ফোল্ডিং করতে পারবে। এই যে দেখেন
ওফ, মাথা ঘোরানোর দিন শেষ,
কম বাজেটের ভিতরে ফোল্ডিং সিট, একেবারে পাইকারি দামে ভাই, পাইকারি দামে ফোল্ডিং সিট নিতে পারবে।
কম বাজেটে। আচ্ছা আচ্ছা,
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের গাড়ি, সামনে পিছনে বাম্পার করা, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার। অনেক ভাই আছে উল্টা বসলে মাথা ঘুরায়, তারা বাবুভাবে বসতে পারবে এবং চাইলে আবার উল্টা ভাবেও কিন্তু বসতে পারবে।
মাথা ঘোরায়, রাইট।
এবং মাল রাখার জন্য কিন্তু ভালো একটা স্পেস চলে আসে, মালামালও নিতে পারবে।
চাইলে আবার খুলে মালামালও নিতে পারবে। আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু এখানে একটা ক্যাশ বক্স পাচ্ছে, এই যে দেখেন একটা ক্যাশ বক্স এবং 5 চেসিসের গাড়ি ভাই, 1 2 3 4 5, 5 চেসিসের গাড়ি, digital meter, sound box, room light সবকিছু থাকবে।
আচ্ছা, 5
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000-এ তাও ফোল্ডিং সিটের গাড়ি।
ফোল্ডিং সিটের গাড়ি, দাম বেশি হচ্ছে ভাই?
না ভাই,
বেশি হচ্ছে না ভাই? আজকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000, 1,70,000 ফোল্ডিং সিটের গাড়ি।
কি বলেন, 1,70,000 ফোল্ডিং সিটের গাড়ি, আপডেট গাড়ি,
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,65,000, আরো 5,000 কম, মাত্র 1,65,000 টাকায় ফোল্ডিং সিটের আলমদিনার গাড়ি, ইজি বাইক ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি ভাই, তাও আবার একেবারে পাইকারি দাম ভাই, ঈদ উপলক্ষে 412 টায়ার টিউবের গাড়ি ভাই, মাত্র 65,000 টাকা, 1 লক্ষ।
আরো 5,000 কম। এটা কিভাবে সম্ভব ভাই? কিভাবে সম্ভব ভাই, এত কমে দিচ্ছেন কেন? আচ্ছা আচ্ছা, কি বুঝতেছি না ভাই, শোরুম খালি করে কি বাবির কাছে বাসা যাবেন নাকি ভাই?
না ভাই, শোরুম খালির অফার না, এটা হচ্ছে ডাইরেক্ট ডিসকাউন্ট। সারা বাংলাদেশে 64 জেলা, অনেক বাইরে আছেন মাত্র 5,000 টাকার জন্য গাড়ি কিনতে পারেন। দেখা গেছে 1,70,000 টাকার গাড়ি 65 জোগাইছে, কিন্তু আর 5,000 জোগাইতে পারে নাই।
রাইট,
তো তাদের জন্য এই অফারটা মাত্র 1,65,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে ফোল্ডিং সিট, আলমদিনার গাড়ি, আলমদিনার গাড়ি।
এই অফারটা দিচ্ছেন, উড়াদুরা অফার। আচ্ছা, আলমদিনা গাড়ি,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা গাড়ি, সান্ডি গাড়ি, বাংলা সান্ডি যেটাকে বলা হয়, সামনে পিছনে বাম্পার, খুবই মজবুত একটি গাড়ি, 1200 ওয়াটের genuine motor controller, sound box, room light সবকিছু থাকবে।
সান্ডি,
দাম দিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
আজকের ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000, 1,30,000।
1,30,000। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরস এর 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পার দেখেন একদম স্মুথ, সামনে তিনজন পিছনে তিনজন, সামনে পিছনে বাম্পার করা, খুব মজবুত গাড়ি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
বাহ, খুব চমৎকার। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে 6 সিটের গাড়ি মাত্র 1,25,000 টাকা, 1,25,000, 1,25,000 টাকা।
1,25,000। আচ্ছা,
তারপরে ভাই আর কি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা। ভাই আলমদিনার গাড়িগুলো কি দেখাবো ভাই, পুরা চিনির দামে শরবত ভাই, সামনে পিছনে বাম্পার করা, এত মজবুত গাড়ি ভাই, বাংলাদেশে আর কেউ এত এর থেকে কমে দিতে পারবে না ভাই।
অস্থির গাড়িগুলো, অস্থির। আচ্ছা আচ্ছা,
একেবারে পাইকারি দামে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
পিছনে কি আবার গ্লাস লাগাইছেন ভাই?
গ্লাস করা প্লাস বোর্ড করা ভাই, পর্দা সিরার দিন শেষ ভাই।
আচ্ছা আচ্ছা
এবং সকেট জাম্পার গুলো দেখেন সবচেয়ে মোটা এবং গর্জিয়াস সকেট জাম্পার। এই যে সকেট জাম্পার গুলো দেখেন, একবারে লাইটিং সকেট জাম্পার, খুব হেভি মানের সকেট জাম্পার দিয়ে 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং 5 milli glass, dynamic glass, 5 milli glass এবং বাম্পার করা সামনে পিছনে।
আচ্ছা
দেখেন ভাই এত হেভি গাড়ি, আজকে রেট দিব কত ভাই বলেন?
আচ্ছা, দেন ভাই, একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন।
1,40,000, আরো কমাবো, মাত্র 1,35,000 টাকা মিশুকের বড় ব্যাটারি।
1,35,000। ঠিক আছে,
সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি, শুধু এই গাড়িটার সাথে জিপিএস সম্পূর্ণ ফ্রি।
জিপিএস ফ্রিও থাকবে। আচ্ছা,
এরপরে ভাই আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার, এটা আনকমন কালার।
বেগুনি কালার মাত্র 1,35,000 টাকা। জি, একেবারে আনকমন এবং ইউনিক কালার।
আচ্ছা,
সকেট জাম্পার গুলো দেখেন ভাই, একদম স্মুথ।
ও
আজকে গাড়ি না কিনলে ভাই আর কখনো গাড়ি কিনতে পারবে না ভাই।
খুব সুন্দর।
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, একেবারে কম বাজেট যাদের চাচ্ছেন মিশুকের মতন একটি গাড়ি, এটা হচ্ছে চিকন চাকার রিক্সা, খুবই চমৎকার।
আচ্ছা, চিকন চাকার। আচ্ছা
সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে। 1200 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এভেলেবেল, যে যে ওয়াটের মোটর কন্ট্রোলার নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
এই গাড়িটা এক চেসিস গাড়ি, খুব হেভি গাড়ি, মাত্র মাত্র 85,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
85,000 টাকায় অটো গাড়ি,
মাত্র 85,000 টাকায় রিক্সা মিশুক গাড়ি।
মিশুক গাড়ি, অটোর মডেল,
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000।
মাত্র 80,000 টাকার সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি। এই দুইটা গাড়ির সাথে জিপিএস সম্পূর্ণ ফ্রি থাকবে, এইটা আর এটার সাথে সম্পূর্ণ জিপিএস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাইয়া বিভারটেক প্রোডাক্ট, www.bivertech.com, প্রত্যেকটা জায়গায় প্রোডাক্ট লেখা থাকবে, মিটারে হেডলাইটে প্রত্যেকটা জায়গায় প্রোডাক্ট লেখা থাকবে।
রিভারটেক।
খুব হেভি একটি গাড়ি, দেখেন প্যাকেটিং গুলো দেখেন, অরিজিনাল যে চাইনিজ গাড়িগুলো প্যাকেটিং দেখেন, চায়না কোম্পানি গাড়িগুলো প্যাকেটিং করা থাকে। সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা, 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, 400 এম্পিয়ার পাওয়ার ব্যাটারি দিয়ে মাত্র 95,000 টাকা।
আচ্ছা ভাই, এই গাড়িটা তখন ছাদ খোলা, চাইলে কি ছাদ করে নিতে পারবে?
জি জি ভাই, অবশ্যই ছাদ করা নিতে পারবে। ছাদ করা মাত্র 1 লক্ষ টাকা পড়বে, ছাদ ছাড়া মাত্র 95,000 টাকা, 400 এম্পিয়ার পাওয়ার ব্যাটারি।
95,000 টাকা। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি এইচ পাওয়ার, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
এস পাওয়ার
এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই দিই ভাই, দেখেন একেবারে স্মুথ।
ইজিলি, একেবারে
দেখেন আমি এই যে ছাইরা দেওয়ার পরও দেখেন কিভাবে গাড়িগুলো দুলতেই থাকে।
খুব ইজিলি। হ্যাঁ,
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় মোটর কন্ট্রোলার চাবিতে সহকারে এইচ পাওয়ার লেখা।
আচ্ছা
এই যে দেখেন চাবিতে সহকারে খোদাই করে এইচ পাওয়ার লেখা। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, এই গাড়িটা digital meter, sound box, room light, looking glass, sound box সবকিছু সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,40,000 টাকায় মিশুকের বড় ব্যাটারি, মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা, 1,40,000। আচ্ছা, সানডি,
তারপরে ভাই সানডি গাড়ি, সানডে 41 সাইজ, দেখান এই গাড়িটার ভিতরে পুরো ফ্যান দেওয়া আছে, সামনে ভাই গরম,
হ্যাঁ একটা ফ্যানের দরকার হয়।
একটা ফ্যানের কিন্তু ড্রাইভারে খুবই দরকার, সামনে গরমের দিন, এর জন্য ফ্যান লাগাই দিয়েছি ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
ফ্যান থাকবে, room light, looking glass, sound box, jug, spare চাকা, চাকার কাভার, সাইড পর্দা, ডালি সেট সবকিছু দিয়ে যে কোনো কালারের গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা।
1,55,000
1,55,000 টাকা সানডি অরিজিনাল।
অরিজিনাল সানডি গাড়ি,
আজ ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000, 1,50,000, 1,50,000।
আচ্ছা,
তারপর অরিজিনাল চায়না জিওন, প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা থাকবে, একেবারে প্রত্যেকটা জায়গায়, মিটারে, পাপোশে, হেডলাইটে, লুকিং গ্লাস সবকিছুতে চায়না জিওন লেখা থাকবে।
চায়না জিওন অরিজিনাল
অরিজিনাল চায়না জিওন, সামনে তিনজন, মাঝে দুই, সামনে দুইজন, টোটাল 5 সিটের একটি গাড়ি। মোটরের কন্ট্রোলার প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা থাকবে। এবং দেখেন সঙ্গে যেমন দেখেন একদম স্মুথ। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000, 1,55,000 টাকা। সাথে দেখেন সাইড বোর্ডটা দেখেন একবারে অ্যাডজাস্ট করা, জি প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা।
বৃষ্টির দিনে সাইড পর্দাটা খুবই জরুরি ভাই।
তো সজীব ভাই, এরপর কি কালেকশন দেখাবেন?
ভাই এরপরে আর কি কালেকশন দেখাবো, আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, চিকন চাকা, মোটা চাকা, সকল প্রকারের গাড়ি আছে। আপনি একটু দেখাই দেন আপনার অডিয়েন্সদের, গাড়ির আর গাড়ি, গাড়ির কোনো শেষ নাই।
তাই ভাই আসলে এত গাড়ি যদি দেখাই ভাই আমার ভিডিও হয়ে যাবে 50 মিনিট প্লাস, তো অডিয়েন্সরা ভাই এত বড় ভিডিও দেখবে না।
ভিডিও জি 50 মিনিট, জি জি, এতক্ষণ ভিডিও দেখবেন না, এর জন্য আমরা শর্টকাটে ভিডিওটা করলাম। তো দেখেন হিউজ পরিমাণ গাড়ি আছে, যাদের যে মডেলের গাড়িগুলো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।